সাধারণ লোককে বোঝানোর জন্য যথেষ্ট যে আরবের নামাজের একটা ভিডিও ভাইরাল করা হলো, সেখানে দেখা গেল ইমাম সাহেব বুকে হাত বাঁধছে, ইমাম সাহেব আমিন বলছে, মুক্তাদিরাও আমিন বলছে, তারা হাত ঝাড়া মারছে। অতএব বোঝানোর সুবিধা যে দেখো আমাদের নামাজ যদি সহি না হবে তাহলে মক্কার লোকে কি ভুল নামাজ পড়ছে? আগুনটা কোথায় লাগিয়ে রয়েছে বললো? আকীদায়। তাদের বক্তব্য হলো মোজাব মানা শিরক, আর আমাদের বক্তব্য হলো মোজাব মানা ওয়াজিব। এখন যদি বলেন হুজুর মোজাব মানতে হবে কেন? ভাই আমি মাঝে মধ্যে একটা কথা বলি বাপ জি, আজকেও শেষে বলতাম, হয়তো আগে বলে দিচ্ছি। ভাই এই এই গুড় আর কাদা দুটোকে যদি একসঙ্গে করে একজন খুব উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব, বিরাট শিক্ষিত, জেনারেল নলেজ যেমন থিওলজিতে তেমন, বিরাট শিক্ষিত লোক, ওরে দিয়ে বললুম স্যার আপনি এই গুড়টুকু খান, কাদাটা যেন খাবেন না, আর গুড় যেন বাদ না যায়। কোন পণ্ডিত আছে গুড় বাদ যাবে না, শুধু গুড় খাবে আর কাদা খাবে না? আছেন কেউ? ওই কাজটা পারে পিঁপড়ে। কেটা পারে? পিঁপড়ের কাছে দেন, ও একদম খুঁটে বেছে গুড়টা খাবে, এক সূচের আগা পরিমাণ কাদা খাবে না। কথা বুঝতে পারেননি? হ্যাঁ, তো মুহাক্কিক আলেম যারা, এরা পিঁপড়ের সমতুল্য। কে কাদার সঙ্গে এই গুড়ের সঙ্গে কাদা খাওয়াচ্ছে আর গুড় বাদ দিয়ে দিচ্ছে, তারা বোঝে। এ আপনাদের মতন আপনাদের মতন জ্ঞানী গুণী শিক্ষিত ডিগ্রি হোল্ডার বুঝদার মানুষগুলো ওই কোনটা গুড় আর কোনটা কাদা বোঝার ক্ষমতা আপনাদের নাই। এই জন্য সাধারণ মানুষদের উচিত, বাবা আমি একটাকে ধরে থাকবো, ও যত বড় পণ্ডিত ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন হোক আর অমুক মাদানি তমুক মাদানি হোক, আমি অত শত দেখতে চাই না। আমাদের দেশে ধর্ম, ধর্ম আদর্শ, ধর্মের রীতিনীতি ছড়িয়েছেন ফুরফুরা পীর সাহেব কেবলা, প্রমাণ করিয়েছেন বসিরহাটের আল্লামা হুজুর। আমাদের জন্য এইটাই মেনে চলা যথেষ্ট। ওরা এই বলতো, তারা এই বলতো, ওরাও তো জ্ঞানী। এই চাটনি যে চেটেছে সে মরেছে। আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ বসিরহাট আল্লামা হুজুরের লেখনী বুরহানুল মুকাল্লিদিন, সাইকাতুল মুসলিমিন, কামিউল মুক্তাদিদিন, কিয়াসুল মুস্তাহিদিন, ফিরকাতুন নাজিন, এই জাতীয় যে বইগুলো সব আহলে হাদিসদের বিরুদ্ধে লেখা।
কাদের বিরুদ্ধে? আমার এই বাঙালি ভাইরা, বাঙালি ভাইরা জি, এরা আরবি জানে না, উর্দু জানে না, জানার দরকার নেই। যদি বসিরহাট হুজুরির বাংলা বইগুলো এরা পড়তো তাহলে এদের কাছে দিবালোকের মতো প্রমাণ হতো যে আমরা যে পদ্ধতিতে যে নিয়মে নামাজ পড়ছি এগুলো যথাযথ হাদিস থেকেই সাব্যস্ত। কিন্তু এরা পড়ে না, যে যখন চাটাই তাই চাটে। ইভেন আমার ঘরের ছেলেরা শিক্ষিতের দাবিদার হয়ে যারা আহলে হাদিসদের বর্তমানের এই প্রোপাগান্ডার তৎপরতা যারা গিলছে, আমি তাদের কাছে বাই হার্ট রিকোয়েস্ট করব, তুমি হানাফি ঘরের ছেলে, আজকে নতুন মত পাল্টাচ্ছ, তোমার তো একবার উচিত ছিল যে দাদা হুজুর তার আলাওলা এবং এই বাংলার এই বাংলার পাঁচশোর অধিক তার খলিফা, তার প্রধান খলিফা বসিরহাটের আল্লামা বড় মৌলানা, যাদের লেখনীগুলো রয়েছে বাংলা ভাষায়, তুই বাংলার বইগুলো অন্তত পড়ি দেখি। আমাকে নতুন যারা শোনাচ্ছে তাদের কথাটা কতটা যুক্তিযুক্ত। আর এখান থেকে সত্তর আশি বছর একশো বছর পূর্বে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি যে কিতাবগুলো লিখে রেখে গেছেন, এই আহলে হাদিসদের অত্যাচার থেকে নিরীহ বাঙালি মুসলমানদের ঈমান আর আমল বাঁচাবার জন্য যে বাংলার রেকর্ডগুলো করে রেখে গেছেন, সেই রেকর্ডগুলো একটু পড়ে দেখি। এত বড় পণ্ডিত হয়ে গেলে প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, তাহলে মতভেদ মতভেদ মসলার ক্ষেত্রে দোষের নয়। মতভেদ মসলার ক্ষেত্রে, এই বাক্যটা মুখস্থ করুন, মতভেদ মসলার ক্ষেত্রে কি বলেছি বলেন, সবাই মিলে বলুন, মতভেদ মসলার ক্ষেত্রে দোষের নয়, চলতে পারে। দোষ কখন? ইনি বলছেন আল্লাহ এক, নাউজবিল্লাহ, আরেকজন বলছেন আল্লাহ একের অধিক, এই মতভেদ দোষের। এই কথা শুনতে পাচ্ছেন জি? ইনি বলছেন আল্লাহ রেজেক দাতা, আর একজন বলছেন খাঁটি তাই খাই, এ মতভেদ দোষের। ইনি বলছেন আল্লাহ হায়াত দাতা, উনি বলছেন যে আজকের বৈজ্ঞানিক প্রক্রিয়াতেও জীবন রক্ষা করা যায়, এ মতভেদ দোষের। ইনি বলছেন আল্লাহ মারেন, আর একজন বলছেন অমুক জায়গায় গেল তাই মরেছে, না গেলি মরত না, এ মতভেদ দোষের। এই কথা বুঝতে পারছেন কি? এ মতভেদগুলো দোষের। ইনি বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আর একজন বলছেন যে না, রসুলের থেকেও শ্রেষ্ঠ, রসুলের থেকেও জ্ঞানী শয়তান।
হবে না? এ মতভেদ দোষের। ইনি বলছেন রাসূলুল্লাহ শেষ নবী, আর একজন বলছেন মুহাম্মদ শেষ নবী না। এ মতভেদ দোষের, কিন্তু মসলার মতভেদ দোষণীয় নয়। কথা মনে থাকবে জি ভাই? আমি আপনাকে বলতে চাইছি যে মোজাব মান্য করা কি বলেছি? জোরে বলেন, সবাই মিলে বলেন, মোজাব মান্য করা। মোজাব মান্য না করলে পরে ভাই কোরআন হাদিসের মার পেচ বোঝা কখনো সম্ভব না। অত জ্ঞান বুঝ আমাদের নেই, ইমামদের ছিল। তারা তিল তিল করে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার করে তবে তারা একটা জায়গায় উপনীত হয়েছেন। যার চিন্তা যে পর্যন্ত পৌঁছেছে তিনি সেখানে একটা সিদ্ধান্ত নিয়েছেন। কথা বুঝতে পারা গেছে ভাই? মনে রাখুন, অনেকে বলে কোরআন শরীফে আছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কোরআনের আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বললেন আমি তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম। এখন যারা মুজাব বিরোধী তাদের বক্তব্য হলো ধর্ম যখন পূর্ণ তাহলে ইজমা কিয়াসের দরকার কি? এই কথা বুঝতে পারেননি? ধর্ম যখন পূর্ণ তাহলে ইমামদের মানতে হবে কেন? ধর্ম যখন পূর্ণ তাহলে পীর কেন মানতে হবে? এই প্রশ্ন বুঝতে পারা যাচ্ছে? অন্য আয়াত পাকে এসেছে ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। জি, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এবং তাতে সব বিষয়ের বর্ণনা দিয়েছি। এই জাতীয় কিছু আয়াতকে ভিতরে না ঢুকে বাইরে বাইরে শুধু অনুবাদ পড়ে আর পড়ে বলে ধর্মপূর্ণ, কোরআনের মধ্যে সব বিষয়ের বর্ণনা আছে, অতএব ইজমা কিয়াস মানা যাবে না, ইমাম মানা যাবে না, পীরলি মানা যাবে না। ভাই এখন বলুন, এই কোরআন বোঝার জন্য কোরআন বোঝার জন্য তাফসীর পড়তে হয়। কি পড়তে হয়? একদম। তো মুফাসসিরদের কথা যখন পড়া পড়লাম তখন দেখলাম সেখানে লেখা আছে ধর্মপূর্ণ ইজমা কিয়াস সহ, কোরআনে সব বিষয়ের বর্ণনা আছে, তবে কিছু স্পষ্ট আর কিছু রয়েছে অস্পষ্ট। এই অস্পষ্টগুলি ইমামদের গবেষণার দ্বারা প্রমাণিত হবে, তবে ধর্মপূর্ণ হবে।
কথা বুঝতে পারা যাচ্ছে কি? হ্যাঁ, একটা দুটো উদাহরণ নেন, ব্রেনের জট খুলবে। ভাই, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আল্লাহ বললেন যে আল্লাহ পাক হারাম করেছেন প্রথমত মরা জিনিস। কি হারাম? জোরে বলেন, মরা। এটা কোরআনে পেলাম। হাদিস খুলে দেখতে পাচ্ছি যে হাদিসে মরা মাছ জায়েজ করা আছে। এই কথা মাথায় যাচ্ছে? আমরা তো সব মরা মাছ খাই নাকি? জ্যান্ত মাছ কজন লোকে কিনতে পারে? অধিকাংশ মরা মাছ খাই। তাহলে কোরআন বলছে মরা জিনিস খাওয়া হারাম। কোরআন ওই পর্যন্ত রেখে দিয়ে যদি মাছ খেতে যাই তাহলে মাছ খাওয়া মুসিবত, কিন্তু হাদিস খুলে দেখছি মরা মাছ খাওয়া জায়েজ করা আছে। সুবহানাল্লাহ বলেন। অতএব কোরআন আর হাদিসের সমন্বয়ে প্রমাণ হলো যে মাছ ব্যতীত আর সকল মরা প্রাণী খাওয়া হারাম। ক্লিয়ার হয়েছে কথা? জি, পরের কথা আল্লাহ বললেন অদ্দাম, রক্ত হারাম। কি হারাম? সেখানে আমরা দেখছি ভাই, এখানে এমন কোন মানুষ আছে বলে মনে হয় না যারা গরু ছাগলের ভালো দিল খায় না। হ্যাঁ, দিল যদি দূষিত হয় খায় না, কিন্তু ফ্রেশ দিল হলে অনেক মানুষ খায় না ভাই। ও দিলটা কি? ও তো রক্ত, ও তো জমাট রক্ত। তাহলে রক্ত হারাম করেছেন আল্লাহ, অথচ দিল খাচ্ছি। ভাই, এই দিল খাওয়ার প্রমাণ হাদিস শরীফ থেকেই পাওয়া যায়। জি, হাদিস পাকে এসেছে স্পষ্ট, উহিল্লাত লানাল মাইতাতান অদ্দামান, আমাদের জন্য দুটো মুর্দা, একটা বলা বাদ গেছে আমার, দুটো মুর্দা হালাল করা হয়েছে। একটা হলো আস-সামাক ওয়াল জারাদ, একটা হলো মাছ, আর একটা হলো পঙ্গপাল। আর একটা কি? পঙ্গপাল। আর দুটো রক্ত হালাল করা হয়েছে, একটা দিল আর একটা কি কি বলে বলুন তো, কি বলে? এই কলার মোচার মতন দেখতি, এই দুটো রক্ত খাওয়া হালাল। এর পরের অংশে আল্লাহ বললেন ওয়াল আহমাল খিনজির, শুকরের গোশত হারাম। কি হারাম? শুকরের গোশত হারাম। এখন আপনি বলেন ভাই, শুকরের গোশত হারাম কোরআনে আছে, শুকরের গোশত হারাম হাদিসে আছে, কিন্তু শুকরের চর্বির ব্যাপারে কোরআন হাদিসে কোনো মশলা নেই।
কথা বোঝায়নি বাপ? একটু জোরে বলে। শুকরের চর্বি খাওয়া হালাল না হারাম? কোরআন হাদিসে স্পষ্ট কোনো বর্ণনা। এখন বলুন, আপনি ইমাম মানবেন না, আপনি ইমাম মানবেন না, এখন এই শুকরের চর্বিটা কি করবেন? আপনি কেয়াস মানবেন না, কেয়াস করা হারাম। ভুষের হুজুর একটা জায়গায় লিখেছেন যে এই যারা আহলে হাদিস নামে প্রচার দেয় তাদের একজনের নাম কোথায় লিখেছেন তার তথ্য প্রমাণ সহ হুজুর লিখেছেন। তিনি বলেছেন যে কেয়াসের মশলা পায়খানায় ফেলে দাও। জোরে বলেন। হুজুর বোরহানুল মুকাল্লিদিন কেতাবে এই কথাটা উল্লেখ করেছেন। এখন আপনি বলুন, শুকরের গোশত হারাম, চর্বি কি করা হবে? যদি বলেন হালাল, তাহলে আমাদের পক্ষ থেকে প্রশ্ন যে শুকরের চর্বি যদি হালাল হয়, তুমি কোরআন নাই হাদিস থেকে দলিলটা দাও। তুমি তো কোরআন হাদিস ছাড়া কিছু মানো না। আর যদি বলো না শুকরের চর্বি হারাম, আমরা চাইবো কোরআন হাদিস থেকে স্পষ্ট কোটেশন দাও। খুব নরমালে আমি দুটো একটা উদাহরণ আপনাদেরকে শোনাচ্ছি। ভাই, প্রথমত একটা কথা বুঝুন, হযরত নবী দাউদের খেলাফতি পিরিয়ড, কার পিরিয়ড বলেছি? নবী দাউদের। ওই পিরিয়ডের একটা ঘটনা, রাতের বেলায় একজনের ছাগল আর একজনের ফসল খেতে ঢুকে ফসল নষ্ট করেছে। ক্ষেত মালিক হযরত নবী দাউদের কাছে বিচার দিয়েছে। নবী দাউদ বিচার করে দিলেন, ইনি নবী কিন্তু, এটা মনে রাখুন। নবী দাউদ বিচার করে দিলেন যে এই ছাগল ক্ষেত মালিককে দিয়ে দেবে, ছাগল ক্ষেত মালিকের দিয়ে দেবে, আর খেতে ফসল হোক না হোক এই পিরিয়ডটা ছাগলের মালিক ফসল পেয়ে যাবে। এটা নবী দাউদের বিচার। কার বিচার? জোরে বলেন কার বিচার? বিচারের রায়টা ভালো করে মুখস্থ করুন। নবী দাউদ বিচার করে দিলেন, এই ছাগল যখন ওনার ক্ষেতের ফসল খেয়েছে, ফলে ছাগলগুলো ক্ষেত মালিক পেয়ে যাবে, আর এই ফসলটা ওই ছাগলের মালিক নেবে, হোক না হোক, লস হোক লাভ হোক সব ওর। বোঝা গেল? লোক দুটো রায় শুনে বেরিয়ে গেল। বাইরে ছিলেন হযরত নবী সুলাইমান, তিনি তখনও নবী হননি। তিনি বললেন যে তোমাদের এই সমস্যার সমাধান কি হয়েছে? তো উনি যখন বললেন যে ওনারা দুজন বললেন যে সমাধান এই, হযরত সুলাইমান বললেন এর থেকেও আর একটা উত্তম বিচার ছিল।
এই কথাটা ওই ক্ষেত মালিক আর ছাগল মালিকের মাথায় ধরেছে। এর থেকে উত্তম বিচার কি বলে ওনারা ফের নবী দাউদের কাছে গেছে। জি, নবী দাউদের কাছে গেছে। নবী দাউদ আলাইহিস সালামের কাছে যেয়ে বলল, হুজুর আমরা আপনার কাছ থেকে রায় নিয়ে চলে যাচ্ছিলাম, তো ওই বাইরের একটা নৌজওয়ান ছেলে, বরং কিশোর, বয়স এগারো বছর, তো ওই ছেলেটি বলল এর থেকে নাকি আর একটা উত্তম বিচার আছে। নবী দাউদ বুঝে গেলেন আমার বিচারে যদি কন্টেম করে থাকে এটা সুলাইমান ছাড়া আর কারোর কাজ না। সুলাইমান তো নিজের ছেলে, সুলাইমান কে? নিজের ছেলে, তার বিচার বুদ্ধি খবর নবী দাউদ রাখেন। সুলাইমানকে ডাকলেন, ডেকে বললেন তুমি এদের বিচারের ব্যাপারে কি বলেছো? হযরত সুলাইমান বললেন যে আমি যেটা বুঝছি এর থেকে উত্তম বিচার হলো এই ছাগল ছাগল ক্ষেত মালিকের দায়িত্বে যাবে, আর এই ছাগলের মালিক ওই ক্ষেতের পরিষেবা দেবে। যতদিন ক্ষেতটাকে আগের মতন সাজিয়ে গুছিয়ে না দিতে পারে ততদিন এই ছাগলের দুধ বাচ্চা যা হবে ক্ষেতের মালিক নেবে, আর যেই ক্ষেতটা আগের মতন আবার গড়ে উঠবে ছাগলের মালিক ছাগল ফেরত পাবে, ক্ষেতের মালিক ক্ষেত ফেরত পাবে। কথা ক্লিয়ার? এই বিচার বুঝতে অসুবিধা হয়েছে? হ্যাঁ, আমার আল্লাহ বললেন অকুন্না লিহুকমিহিম শাহিদিন, তাদের এই বিচারের ব্যাপারে আমি আল্লাহ সাক্ষী ছিলাম। তাহলে নবী দাউদের বিচারটাও সঠিক, নবী সুলাইমানের বিচারটা তার থেকে আরো ভালো। এখন এই দুজন নবী বাপ বেটা দু রকম বিচার করলেন। জি, এই বিচারের যে মত পার্থক্য এটা দোষের নয়। দোষের হলে আল্লাহ নবী দাউদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতেন তাই কিনা বলেন? জি, শেষ পর্যন্ত নবী দাউদ সুলাইমানের বিচারটা কি সমর্থন করলেন। ভাই, এই জাতীয় যে মতভেদ এগুলো দোষের নয়, এগুলো কি দোষের নয়, এগুলো চিন্তা চেতনার পার্থক্য। কিসের পার্থক্য? জি প্রিয় ভাই আবার আমি আপনাকে খুব নরমালে কথাগুলো বলছি, শুধু আপনাদের মতন সাধারণ ব্রেনটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বুঝুন। জি, রাতের বেলা সাহাবাই কেরামেরা সফরে, সাহাবায়ে কেরামেরা সফরে, জি, অন্ধকার আচ্ছন্ন আকাশ, কেবলা কোন দিকে বুঝতে পারেননি, কেবলা কোন দিকে বুঝতে পারেন। ফলে যার কেয়াস নিজে যেমনটা বুঝেছেন তিনি সেই দিকে ফিরে নামাজ পড়েছেন। কথা বোঝা গেল? আমাদের ক্ষেত্রে মশলাটাকে শিখে রাখুন। মনে করুন অন্ধকার আচ্ছন্ন মেঘলা আকাশ, এমন জায়গায় পড়ে গেছি কেবলা কোন দিকে বলে দেওয়ার কেউ নেই। আমাদের জন্য মশলা হলো আপনি আপনার মনের কাছে ব্যাপারটা নিয়ে একটু গবেষণা করুন, একটু গবেষণা করুন যে আমি এই দিক দিয়ে এসেছি, ওইখানটায় নামাজ পড়েছি, কেবলা ছিল এই দিকে, তাহলে এই দিকটাতেই হবে। ফলে দেখা গেল উনি পূব দিক ফিরে নামাজ পড়ছেন, ধরুন ভারতবাসী। তো তিনি যদি ভাবনা চিন্তা করে পূব দিকে ফিরে নামাজ পড়েন, অথচ কাবা পশ্চিম দিকে ভারতবর্ষ থেকে, তারপরেও তার নামাজ হয়ে যাবে। কিন্তু যদি কেউ ভাবনা চিন্তা না করে শুধু মনে করেন যেদিক পারি হক গেদা আল্লাহু আকবার, ও ও লোকটা যদি পশ্চিম দিকে ফিরেও নামাজ পড়ে তাও তার নামাজ হবে না। কেন? ওই লোকটার দায়িত্ব ছিল তুমি তোমার চিন্তা ভাবনা করে কেবলাটাকে কেউ যখন বলে দেওয়ার নেই তুমি নির্ণয় করে তারপরে নামাজটা পড়ো। কথা ক্লিয়ার হয়েছে? কারণ ওই সাহাবীরা দুদল হলেন কি তিন দল হলেন, যার যেদিকে মন হয়েছে সেদিক ফিরে নামাজ পড়েছে। সকালবেলা ব্যাপারটা রসুলকে জানানো হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি ব্যাপারটা শুনলেন। ততক্ষণে কোরআন নাজিল হলো, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে ফেরো সেদিকেই আল্লাহর সন্তুষ্টি আছে। কারণ তুমি তো মূলত আল্লাহর সন্তুষ্টির জন্যই নামাজ পড়েছো, তুমি তো ইচ্ছা করে কেবলা থেকে মুখ পরিবর্তন করে অন্যদিকে হওনি। এ কথা ক্লিয়ার না বাপ? ইচ্ছা করে কেবলা বাদ দিয়ে অন্যদিকে হওনি, কেবলা নির্ণয় করতে পারোনি বিধায় যে যেদিকে ফিরে নামাজ পড়েছো তোমার নামাজে আমি আল্লাহ সন্তুষ্ট। এই যে এক একজন সাহাবী এক এক দিক ঠিক করে নামাজ পড়ে নিলেন, এটা ভিন্ন ভিন্ন মত পার্থক্য হলো না হলো না? কথা বলেন, কথা বলেন, দোষ হয়েছে কি? দোষ হলে নবী বলতেন তোমাদের কারুর নামাজ হয়নি, সব এখন যখন কেবলা বুঝতে পেরেছো সবাই কেবলার দিকে ফিরে ওই নামাজটাকে কাজা করো। নেবার হাদিস এটা নেই।
আমি মতভেদ বুঝাচ্ছি ভাই। রাসূলুল্লাহ বললেন খন্দক যুদ্ধের দিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা বনু কোরাইজাতে যে না যাওয়া পর্যন্ত আসরের নামাজ পড়বে না। কোথায়? বনু কোরাইজা, একটা পল্লী, কোরাইজা বংশের লোকেরা যেখানে বাস করে একটা পল্লী। রাসূল সাহাবাদেরকে বললেন, তোমরা ওই পল্লীতে না যাওয়া পর্যন্ত আসরের নামাজ, প্রতিমধ্যে আসরের নামাজে রক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরামদের ভিতরে দুটো দল হয়েছে। এক দলের বক্তব্য, রসুল ওই কথাটা বলেননি আমরা নামাজ কাজা করি এই চিন্তায়, বরং নবী বলেছেন দ্রুত পৌঁছে যাবার জন্য। এখন দেখছি আমরা কোরাইজা পল্লী পর্যন্ত পৌঁছাতে গেলে আসরের নামাজ কাজা হওয়ার ভয় আছে। অতএব একদল সাহাবী প্রতিমধ্যে আসরের নামাজ পড়ে নিলেন। কথা ক্লিয়ার? আর একদল সাহাবী বললেন, কাজা হোক কি সময় থাকুক দেখার দরকার নেই, নবী যখন বলেছেন বনু কোরাইজায় যে আসর পড়তে, আমরা ওইখানে যেই পড়ব। মতভেদ না মতভেদ না? একটু জোরে বলেন বাবা, মতভেদ। তো উভয়ে যখন পৌঁছে গেলেন, রাসূলুল্লাহর কাছে ব্যাপারটা পেশ করা হলো। জি, যারা নামাজ পড়েননি তাদের বিরুদ্ধে অভিযোগ, হুজুর ওরা নামাজ কাজা করেছে। আর যারা পড়েছেন এদের বিরুদ্ধে অভিযোগ, হুজুর ওরা আপনার কথা অমান্য করেছে। তাই না বাবা? হাদিস শরীফ এসেছে, লাম ইউআন্নিব, রাসূল কাউকে ধমক দেননি। যারা পথে পড়েছে তাদেরটাও, যারা বনু কোরাইজায় পৌঁছে পড়েছে তাদেরটাও, দুটি দলের নামাজকেই রাসূল সমর্থন দিলেন। এগুলো মতভেদ কিনা? জোরে বলেন, মতভেদ। ভাই আরেকটা কথা বলছি, বনু নজির ইহুদিদের একটি গোষ্ঠী, ইহুদিদের একটি গোষ্ঠী, রাসূলুল্লাহ এদের উপরে যখন অবরোধ করলেন তো তারা তাদের সহায় সম্পত্তি বাগান যা ছিল সব ছেড়ে দিলে, দিয়ে তারা হার মানল।
এখন সাহাবাদের মধ্যে দুটো দল হলো। একদল সাহাবা ওই ওদের বাগানের গাছগুলো কাটতে লাগলো, বাগানের গাছগুলো কাটতে লাগলো। আরেক দল সাহাবা শুধু ফল পাড়লো, গাছ রাখলো। এই যে দুটো গোষ্ঠী দু রকমের কাজ করলো। এ ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ বলেছেন, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা, তোমরা যে খেজুর গাছগুলো কেটেছো আর যেগুলোকে না কেটে রেখে দিয়েছো তার শিকড়ের উপরে, ফাবিইজনিল্লাহ, দুটোতেই আল্লাহর হুকুম আছে। যারা ফল পেড়ে গাছ রেখেছে তাদেরকে জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ, তোমরা ফল পেড়ে গাছ রাখলে কেন? ওনারা বললেন যে আমরা তো বুঝতে পারছি এই গাছগুলো পরে মুসলমানদের হবে। সুবহানাল্লাহ। অতএব গাছগুলো নষ্ট করলে পরবর্তীতে আমাদের সম্পদের ক্ষতি হবে, অতএব আমরা এই জন্য ফল পেড়েছি, গাছ রেখেছি। ওনাদেরকে বললেন যে তোমরা গাছ কাটলে কেন? ওনারা বললেন গাছ কেটেছি এই জন্য, এই ইহুদি সম্প্রদায়ের কলিজাতে আগুন জ্বালাবার জন্য আমরা গাছ কেটেছি। ওদের লাগানো গাছ আজকে দখলে আমাদের এসছে, ওরা আমাদের শত্রুতা করেছে, তার পরিণতিতে ওদের গাছগুলো কেটে দিচ্ছি, ওদের কলিজাগুলো দহন জ্বলতে থাকুক। কথা বুঝতে পারছেন কি? তাহলে দুই দলের নিয়ত বলো কারোরই খারাপ না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি শুনলেন, আর আল্লাহ আয়াত নাজিল করে দু দলের দু রকমের কাজকেই সমর্থন দিলেন। বললেন দুটি দলের উপরে আমি আল্লাহর হুকুম আছে। আমি এই কতগুলো উদাহরণ সহজ করে আপনাদের মাথায় দিয়েছি এবারটা বোঝাবার জন্য। ভাই, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ, চারজনের উসুল তথা মূল থিওরিতে অর্থাৎ আকীদাতে চারজনের কোনো পার্থক্য নেই। জোরে বলেন, আকীদাতে চারজন সমান, কিন্তু পার্থক্য হয়েছে এই এতক্ষণ ধরে যা শোনালাম, চিন্তা ভাবনার পার্থক্য, নিয়তের পার্থক্য, উদ্দেশ্যের পার্থক্য। ঠিক এইভাবেই কোরআন হাদিসকে রিসার্চ করে ইমাম আবু হানিফা মসলা দিলেন যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মসলা দিলেন যে নামাজে তাহরিমা বাঁধতে হবে পুরুষদের নাভির নিচে, আর বুকে হাত বাঁধার যে বর্ণ হাদিসটা রেওয়ায়েতটা রয়েছে ওটা মেয়েদের জন্য।
জি, ফলে হানাফি মাযহাবের যারা পুরুষ তারা নাভির নিচে হাত বাঁধে, মেয়েরা বুকে হাত বাঁধে। ভাই, ইমাম আবু হানিফা গবেষণা করে বললেন যে আমিন আসতে বলতে হবে, আমিন আসতে বলতে হবে, ফলে আমরা আসতে বলি। ইমাম আবু হানিফা গবেষণা করে বললেন যে একটা পিরিয়ডে সাহাবায়ে কেরামেরা কেরাত পিছনে পড়েছেন, পরবর্তীকালে ওই হাদিস মনসুখ হয়ে গেছে, ফলে আর ইমামের পিছনে মুক্তাদিদেরকে কেরাত পড়তে হবে না, কারণ ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, ইমাম বানানো হয়েছে, ইমামকে ফলো করতে হবে। তাই কথা ক্লিয়ার হয়েছে? জি ভাই, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি গবেষণা করে বললেন যে না, হ্যাঁ, ইমামের পিছনে কেরাত পড়তে হবে। এটা কি মতভেদ? জি, তাহলে মূল আকীদাতে যখন চার ইমামের কোনো গরমিল নেই, চিন্তা চেতনা পার্থক্য হতে যে এক এক ইমাম এক এক সিদ্ধান্তে উপনীত হয়েছেন, এটা দোষ নয়, বরং এই এর ভিতরেই রয়েছে আল্লাহকে পাওয়ার শান্তির রাস্তা। জোরে বলেন। আমরা ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ হানাফি মযহাব অবলম্বন করি। দক্ষিণ ভারতের কেরলেরা তারা ভাই নদী পার হলে ওপারে আরব দেশ, তাদের প্রভাব ব্যবসা সূত্রে কেরলদের সঙ্গে আম্মান, কেরলদের সঙ্গে সৌদিদের সম্পর্ক ছিল, ওই প্রভাবে প্রভাবিত হয়ে কেরলে শাফি মাযহাবের লোক বেশি, কিন্তু তারা মযহাব মানে। তারা কি মযহাব মানে? কিন্তু আমার দেশের যারা এই হাত ঝাড়া মারে আর আমিন চিল্লে বলে আর নামাজের শেষে দোয়া না করে উঠে চলে যায়, জি আমার দেশের যারা এরা মোজাব মানে না, ওজন শিরক বলে। এবার বলেন, এই বাহ্যিক আমলে মক্কাওয়ালাদের সঙ্গে এদেশের এক শ্রেণীর লোকেদের যদি মিল থাকে, কিন্তু মূল ভিত্তিতে পার্থক্য, তারা মোজাব মেনে ওই আমল করে আর এরা মোজাব না মেনে সেই আমল করে। দুটো দল কি এক?